নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে একটা নতুন শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি, বিউটি শাড়ি। দেখো বন্ধুরা, পিওর তাঁত হবে। এরকম অল বডিতে কাজ থাকবে। এটা থাকবে আঁচল, আর পাড়ের কাজটা থাকবে এরকম একদম সুতোর কাজ। আর অল বডি থাকবে দেখো বন্ধুরা এরকম। এই কালারটা দেখো বন্ধুরা, এর ডিজাইনটা আবার আলাদা থাকবে, আর পাড়ের কাজটাও আলাদা থাকবে। বন্ধুরা দেখো এবার এই কালারটা দেখো আর কাজটা দেখো, এর কালারটাও আলাদা, কাজটাও আলাদা। এই যে অল বডিতে এই যে ছোটো ছোটো কাজ থাকবে, আর এর পাড়ের কাজটা থাকবে এরকম, আর এর আঁচলটা হবে এরকম। এই কালারটা দেখো বন্ধুরা, এর কিন্তু কোনো সুতো ওঠার ভয় থাকে না, এই যে পুরো সুতোর কাজ, আর এই কাজটা অল বডিতেই থাকবে। এবার বন্ধুরা এটা দেখো, এই ডিজাইনটা আবার একটু আলাদা। এর আঁচলটা থাকবে এটা, আর এর পাড়ের কাজটা থাকবে এরকম। বন্ধুরা দেখো এতগুলো কালার আর ডিজাইন আছে, এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে তোমরা পাঠাবে, আমি দাম বলে দেবো। বন্ধুরা এরকম ভালো ভালো কালেকশান নিতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।